অনেক অনেক দিন আগে এক রাজ্যে প্রতাপ সিং নামে এক রাজা ছিল। আর সেই রাজ্যেই ছিল এক গরিব চাষি, তার নাম ছিল তরুণ।
যায়, তাড়াতাড়ি মাঠে যাই, অনেক কাজ আছে আমার।
এই বলে তরুণ মাঠের দিকে যেতে শুরু করল। আর সেই সময় রাজা প্রতাপ সিং
আজ সকালে রাজ্যটা একবার ঘুরে দেখতে হবে। না না, দেরি করলে চলবে না, আমার এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত।
যাবার পথে রাজা প্রথমেই তরুণকে দেখতে পেল।
কি ব্যাপার তরুণ, কেমন আছো? আমি ভালো আছি মহারাজ, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তো এত সকালে কোথায় যাবেন?
আসলে আমি আজ আমার রাজ্যটা ঘুরে দেখছি যে আমার রাজ্যে কে কেমন আছে।
ও আচ্ছা, হ্যাঁ, এইবার ফসল কেমন হয়েছে? কি আর বলবো মহারাজ, প্রত্যেকবারের মতো এইবারও খুব খারাপ হয়েছে। আপনি যদি এবারও করটা একটু কমান তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, সে না হয় কমাবো, এখন চলি তাহলে, আমাকে পুরো রাজ্যটা ঘুরে দেখতে হবে। হ্যাঁ, যান মহারাজ।
কিছু পথ এগিয়ে রাজা এক বুড়ি মাকে দেখতে পেল।
কেমন আছেন বুড়িমা?
এই তো বাবা, চলে যাচ্ছে, বুড়ি মানুষের দিন আর কেমন যাবে। এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আসলে আমি আমার রাজ্যের মানুষ কেমন আছে তা দেখতে বের হয়েছি।
বাবা, তোমার মতো ভালো রাজা পেয়ে রাজ্যের সব মানুষই তো ভালো থাকবেই।
আচ্ছা বুড়িমা, আমি চলি তাহলে।
হ্যাঁ বাবা যাও, রব তোমার ভালো করুক। তারপর রাজা সেই রাজ্যের আরও কয়েকজনকে জিজ্ঞাসা করতে লাগল। তারপর সারা রাজ্য ঘুরে রাজা তার প্রাসাদে ফিরে এলো।
জানো মহারানী, আমার শুনে খুব ভালো লাগলো যে আমার রাজ্যে সবাই খুব সুখে শান্তিতে আছে।
আপনি হলেন এ রাজ্যের রাজা, আর রাজা হিসেবে এ রাজ্যের মানুষের সুখে রাখার দায়িত্ব তাও আপনারই মহারাজ।
আসতে পারি মহারাজ? আরে মন্ত্রী মশাই, আসুন আসুন, আপনি এ সময় সব ঠিক আছে তো? বলুন এবার কি হয়েছে? কিছুই ঠিক নেই মহারাজ, আজ আপনার 10টা ঘোড়া মারা গিয়েছে। কি বলছেন আপনি? 10টা ঘোড়া মারা গিয়েছে? হ্যাঁ মহারাজ, কি করে মারা গিয়েছে তা এখনো জানা যায়নি। আচ্ছা মন্ত্রী, যাও তুমি এখন।
একদিনে এত ঘোড়া মরার কারণটা কি?
আজ আমার 10টা ঘোড়া মারা গেল, আজ যে কার মুখ দেখে উঠেছিলাম কে জানে।
তারপর রাজা প্রতাপ সিং এর মনে পড়ল যে সে আজ সকালে তরুণকে দেখেছিল।
আজ তো আমি সেই কৃষক তরুণের মুখ সর্বপ্রথম দেখেছিলাম। আমি কিছুতেই এইরকম কুলক্ষণে মানুষ আমার রাজ্যে থাকতে দেব না।
পরের দিন রাজসভায়।
কি ভাবছেন মহারাজ? মন্ত্রী, তুমি কি জানো আমি কাল সর্বপ্রথম কার মুখ দেখেছিলাম? কার মুখ দেখেছিলেন মহারাজ? ওই সেই কৃষক তরুণ। মন্ত্রী, ওই ব্যাটা কুলক্ষণে তরুণের মুখ দেখে আমার এই 10টা ঘোড়া মারা গেছে। এই রকম কুলক্ষণে মানুষ আমার রাজ্যে রাখব না। মন্ত্রী, তুমি আমার সেনাপতিদের বলো তরুণকে ধরে আনতে। আমি এখনই তাকে ফাঁসির আদেশ দেব। ঠিক আছে, বলছি মহারাজ। ওই, কে আছিস? নমস্কার মহারাজ। যা, সেই কুলক্ষণে তরুণকে ধরে নিয়ে আয়। ঠিক আছে, আমরা এক্ষুনি তরুণকে ধরে আনছি। কই তরুণ, বাড়িতে আছো? কে? থামো, আসছি। কে? হঠাৎ করে তোমরা আমার বাড়িতে, কি হয়েছে? মহারাজ তোমাকে ডেকেছেন। মহারাজ আমাকে কেন ডেকেছেন সেটা তো আমরা বলতে পারবো না, তুমি গেলেই বুঝতে পারবে যে মহারাজ তোমাকে কেন ডেকেছেন। ঠিক আছে, চলো তাহলে দেখি মহারাজ কেন আমাকে ডেকেছে। মহারাজ, তোরা এখন যা। কি হয়েছে মহারাজ? হঠাৎ রাজসভায় আমাকে ডেকেছেন কেন?
তোর কুলক্ষণে মুখে আমার নাম নিবি না হারামজাদা। তোর জন্য কাল আমার 10টা ঘোড়া মারা গিয়েছে। কাল সকালে আমি তোর মুখ না দেখলে আমার এত বড় ক্ষতি হতো না।
আমার মুখ কুলক্ষণে? আপনি কি বলছেন মহারাজ? হ্যাঁ, তোর মুখ কুলক্ষণে, তোর জন্য অনেক ক্ষতি হয়েছে আমার। আমার রাজ্যে তোর কোনো জায়গা নেই। আমি কালই তোকে ফাঁসির আদেশ দেব।
কথাটা শুনে সবাই অবাক হয়ে গেল।
আমার জন্য যদি আপনার ঘোড়া মরে থাকে, আমার মুখ দেখে যদি সত্যিই মানুষের ক্ষতি হয়, তাহলে আমাকে মৃত্যুদণ্ড দিন মহারাজ। তবে আমি বলতে চাই, আমার মুখ দেখে আপনার শুধুমাত্র 10টি ঘোড়া মারা গেছে। আর কাল আমিও তো প্রথমে আপনারই মুখ দেখেছিলাম, যার জন্য আমার আজ মৃত্যুদণ্ড হচ্ছে। তাহলে তো আমার থেকে বেশি আপনার মুখ কুলক্ষণে মহারাজ।
যদি আমার মৃত্যুদণ্ড হয়, তাহলে আপনার কি হওয়া উচিত মহারাজ?
এটা শুনে সবাই অবাক হয়ে গেল, আর রাজা লজ্জায় মাথা নিচু করে নিল।
সত্যিই তো তরুণ কাল সকালে আমাকেই দেখেছিল। না না, এটি আমাদের ভুল ধারণা। কোনো মানুষের মুখ কুলক্ষণে হয় না, এটি কুসংস্কার ছাড়া আর কিছুই না। তরুণ, তুমি এখন যেতে পারো।
এই বলে তরুণকে ছেড়ে দিল। কারো মুখ কুলক্ষণে হয় না, খারাপ কিছু হলে ভাগ্য বলে মেনে নেওয়া উচিত।